নমস্কার, সবাই কেমন আছো? জানি সবাই অনেক বেশি ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। ভালো আছি কিন্তু মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে না, একটু ঠান্ডা লেগে গেছে, কাশি হয়েছে। তো দেখো, কাজটি করেছিলাম কিন্তু হচ্ছে কিছুদিন আগে, তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি, ওই যে আমার ফোন ছিল না এই কারণে, তোমরা তো সবাই জানো। যাই হোক, এখন হচ্ছে গুগল ড্রাইভ থেকে ভিডিওগুলো ডাউনলোড করে তারপরে তোমাদের মাঝখানে শেয়ার করছি। কাজটি করেছিলাম আমার বাড়ির পাশেই, আমাদের আমার একটা ছোট ভাইয়ের বাড়ির কাজ। তো তাদের ডিমান্ড ছিল যেন মাকে সুন্দর করে একটা রূপ দেওয়া হয়। তো তাদের সবারই ঠাকুরটা খুব পছন্দ হয়েছিল। আর তোমরা দেখো, আমি কিন্তু এ পর্যায়ে ঠাকুরের চোখ আঁকছিলাম। ভিডিওটি করে দিয়েছিল হচ্ছে আমার একটা ছোট ভাই। তো দেখো, এটা ঠাকুরের কিন্তু চোখ আঁকাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি আর কিন্তু হচ্ছে ডিটেল ভিডিও করার সময় পাইনি। মানে ওই যে একটা ইয়ে আছে না, যে যখন পুজোর সময় চলে আসে তখন আর কি শেষ দিকে সময়টা খুব একটা পাওয়া যায় না। তো তেমনভাবে খুব তাড়াহুড়ার ভিতরে শেষের দিকে ফিনিশিংটা করা হয়েছিল। তো দেখো, তাড়াহুড়া বলতে কাজের তাড়াহুড়া না, মানে আমি একাই করছিলাম তো তখন আর আমার কাছে পাশে কেউ ছিল না, এই কারণে শাড়ি পরানো, সাজানো এগুলো ভিডিও করা হয়নি। তো দেখো, here is Kali ঠাকুরের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু বেদিতে তোলার পরে দেখো, এটা হচ্ছে মায়ের ফাইনাল লুক মন্দিরে তোলার পরে। তখন লাইট লাগানো ছিল তো এই কারণে হচ্ছে কালারগুলো বারবার চেঞ্জ হচ্ছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবো। ধন্যবাদ।